হ্যালো, আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation এই ভিডিও টিউটোরিয়ালে। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম অ্যাকসেপ্ট এ এন্ড বি এইরকম একটা প্রবলেম। আজকেও সিমিলার কাইন্ড অফ একটা প্রবলেম আমি দেখাচ্ছি। তো এইখানে আমাদের এমন একটা ডিএফএ আমরা তৈরি করব যেখানে ওয়ান ওয়ান এবং ওয়ান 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 এই দুইটা ছাড়া সব কিছু অ্যাকসেপ্ট করবে আমাদের সেই ডিএফএটা। তো প্রথমে আমি বলেছিলাম যদি অ্যাকসেপ্ট ওয়ান ওয়ান অথবা অ্যাকসেপ্ট দিয়ে কোনো কিছু আসে তাহলে আপনাকে যেটা করে নিতে হবে, প্রথমে এখানে accept one one and one one না করে আমরা যেটা করব, প্রথমে আমরা one one or one one এটাকে অ্যাকসেপ্ট না করায় আমরা প্রথমে অ্যাকসেপ্ট করতেছি না, আমরা প্রথমে কি করতেছি, অ্যাকসেপ্ট ওয়ান ওয়ান অথবা one one directly accept one one and one one না করে আমরা কি করব, প্রথমে one one or one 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 এটাকে আমরা গ্রহণ করার জন্য আমরা একটা ডিএফএ তৈরি করব প্রথমে। তাই এটা বলতেছে ওয়ান ওয়ান এবং ওয়ান ওয়ান ছাড়া সব কিছু আমরা অ্যাকসেপ্ট আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। আর এটা আমরা কি করতেছি, শুধু ওয়ান ওয়ান এবং ওয়ান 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 অ্যাকসেপ্ট করার জন্য আমরা কি করব, একটা ডিএফএ তৈরি করব। তাহলে ধরা যাক একটা ওয়ান দেখে এখানে আসতেছি, আর একটা ওয়ান দেখে এখানে আসতেছি, অর্থাৎ ওয়ান ওয়ান যেটা আমরা অ্যাকসেপ্ট করবো বলেছি, আরেকটা ওয়ান অর্থাৎ ওয়ান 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 তিনটা ওয়ান সেটাও আমরা অ্যাকসেপ্ট করবো বলেছি, রাইট? এতটুকু নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এতটুকু পর্যন্ত আমরা কি করতে পারবো বলেছি, অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? তো যতটুকু পর্যন্ত অ্যাকসেপ্ট করেছি আপনারাও সেটা করে নেন, স্টেটগুলোর নাম দিয়ে দিতে পারেন, রাইট? যদি কখনো জিরো দিয়ে শুরু হয় আপনারা সেটা লক্ষ্য রাখবেন। আমরা বলেছি যে ওয়ান ওয়ান শুধু অ্যাকসেপ্ট করতে পারবো কি ওয়ান ওয়ান, অর্থাৎ জিরো দিয়ে যদি শুরু হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না, সেটা হবে আমাদের ট্র্যাপ স্টেট, রাইট? তো ওয়ান ওয়ান দেখুন এই স্টেটটা কমপ্লিট, এই স্টেট জিরো কিংবা ওয়ান দেখলে কোথায় যাবে সেটা বলে দিয়েছি, কিন্তু ওয়ানের পর যদি একটা জিরো দেখি সেটা কি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো? বলতেছি ওয়ানের পরে যদি জিরো দেখি সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না, তাহলে সেটাও ট্র্যাপ স্টেটে চলে আসবে। তাহলে এই স্টেটটাও কমপ্লিট, জিরো কিংবা ওয়ান থেকে কোথায় যাচ্ছে সেটা বলে দিলাম। ওয়ান ওয়ান পর এইখানে আমরা কীভাবে আসতেছি, একটা ওয়ান আর একটা ওয়ান, দুইটা ওয়ান থেকে এখানে আসতেছি, তো এই স্টেটটাতে আসতেছি। তারপর যদি একটা জিরো দেখি সেটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, অবশ্যই না, তাহলে সেটা হবে trap state. One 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 তিনটা ওয়ান দেখলে অবশ্যই অ্যাকসেপ্ট করতে পারতেছি, সেটা ঠিক আছে, কিন্তু তারপরে যদি একটা জিরো কিংবা একটা ওয়ান দেখি সেটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো? অবশ্যই না, তাহলে সেটাও চলে আসবে আমাদের কোথায়, ট্র্যাপ স্টেটে, রাইট? তাহলে এটা হচ্ছে আমাদের কি যে অ্যাকসেপ্ট করবে ওয়ান ওয়ান অথবা ওয়ান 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 সেটা অ্যাকসেপ্ট করবে। এখন আমরা ঠিক তার অপোজিটটা করতে চাচ্ছি, অর্থাৎ অ্যাকসেপ্ট এই দুইটা পরে সব কিছু অ্যাকসেপ্ট করবে বলতেছি, এই দুইটা পরে সব কিছু অ্যাকসেপ্ট করবে। তাহলে আমরা কি করতে হবে, এক্স্যাক্টলি এটা লিখে নেব সেম, সরি ট্রানজিশনগুলো সেম হবে, সেম ট্রানজিশন, শুধু পার্থক্যটা কি হবে? পার্থক্য হবে আগে যেটা ছিল নন ফাইনাল সেটা আবার হবে ফাইনাল, এটা ছিল নন ফাইনাল ফাইনাল হয়ে যাবে, এটা ফাইনাল ছিল নন ফাইনাল, ফাইনাল ছিল নন ফাইনাল, এটা ছিল নন ফাইনাল, এটা হয়ে যাবে ফাইনাল। That's it. তাহলে যদি পরীক্ষা কখনো এরকম আপনি দেখতে পান বা কোনো জায়গায় এরকম দেখতে পান অ্যাকসেপ্ট সামথিং অ্যান্ড সামথিং, তাহলে যেটা করতে হবে, অ্যাকসেপ্ট দেওয়া থাকলে আপনি প্রথমে সেটাকে গ্রহণ করার জন্য, অর্থাৎ similar kind of pronunciation accept করার জন্য সেটা আপনার কি করতে হবে, একটা তৈরি করে নেবেন এবং সেটাকে পরবর্তীতে কমপ্লিমেন্ট করে দিলেই চলবে, রাইট? আরেকটা প্রবলেম আমরা দেখি, দি এমটি সেট। আমরা এবার এমন একটা ডিএফএ তৈরি করবো যেটা কিনা এমটি সেট। লক্ষ্য রাখবেন এখানে কিন্তু এমটি স্ট্রিং না, এটা হচ্ছে এমটি সেট, অর্থাৎ কোনো কিছুই অ্যাকসেপ্ট করবে না, রাইট? তো সেটার জন্য কি করতে হবে, এরকম তৈরি করে নেবেন, জিরো কিংবা ওয়ান দেখে, জিরো কিংবা ওয়ান থেকে সেটা তৈরি করে নেবেন। ওকে, এই তো হয়ে গেছে দি এমটি সেটের জন্য আমাদের ডিএফএটা, রাইট? এবং আরেকটা দেখতে পাচ্ছি সবার শেষে যে ডিএফএটা, all string accept the empty string, শুধু এমটি স্ট্রিং ছাড়া অর্থাৎ অ্যাপসাইলন ছাড়া সব কিছু অ্যাকসেপ্ট করবে এমন একটা ডিএফএ আমরা তৈরি করব। তো এটা নিশ্চয়ই সহজ। এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেট এবং আমরা জানি যে অ্যাপসাইলন অ্যাকসেপ্ট করতে হলে এটাকে ফাইনাল রাখতে হবে। তো এটা ছাড়া আমরা বলছি অ্যাপসাইলন ছাড়া সব কিছু অ্যাকসেপ্ট করবে, অর্থাৎ আমাদের ইনপুট কি জিরো কিংবা ওয়ান যে কোনো কিছু দেখুক না কেন সেটা কি করতে পারবে, অ্যাকসেপ্ট করতে পারবে, এবং তারপর যে কোনো সংখ্যক জিরো কিংবা ওয়ান আসুক সেইগুলোও অ্যাকসেপ্ট করতে পারবে, শুধু অ্যাকসেপ্ট করবে না কোনটা, অ্যাপসাইলন। সেই জন্য আমরা এটাকে নন ফাইনাল রেখে দিলাম। এতটুকু থাকবে আজকের লেকচার ভিডিওটিতে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।